এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সার্জিস হাসনাতদের উপর কি ভয়াবহভাবে আক্রমণ করা হয়েছে।
রাজধানীর মিরপুরে এনসিপির ৬ নেতাকর্মীর উপর হামলা ও কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে। মিরপুর ২ এর পানির ট্যাঙ্কি এলাকায় এই ঘটনা ঘটে। awamileague নেত্রীকে গ্রেপ্তার করা হয়। এ সময় ক্ষুব্ধ হয়ে তার সহযোগীরা পুলিশ ও এনসিপি নেতাদের উপর হামলা চালায়।
আবারও এনসিপি নেতাদের উপর awamileague এর ভয়ানক হামলা। এনসিপি ও পুলিশ কর্মকর্তাদের কুকুরের মতো পেটালো awamileague. কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না awamileague ছাত্রলীগের তাণ্ডব।
স্বাভাবিকভাবে তাদের জন্য শেখ হাসিনা একটা আতঙ্কের নাম। ইভেন স্বপনে, শয়নে, জাগরণে কোথাও না কোথাও awamileague, শেখ হাসিনা, যুবলীগ, ছাত্রলীগ এই শব্দগুলো তাদের জন্য একটা টেনশনের কারণে হয়ে থাকে। ইভেন
উনি কেন বারবার মানে নিজেকে খুব স্বরূপে জাহির করেন যে উনি অনেক বড় কিছু, আবার সামান্য একটা ককটেলের বিস্ফোরণ বা কোনো কিছু হলে উনি ভয়ে লুটান। আসলে উনি কোনটি? উনার আসলে বাহ্যিক চরিত্র এবং অভ্যন্তরীণ যে ব্যক্তিগত চরিত্র, এটি আসলে কোনটি?
চট্টগ্রামের ভিসা অফিস অনির্দিষ্টকালের জন্য বন্ধ করলো ভারত। কিন্তু এরপরে এই ধরনের সিদ্ধান্ত একটা জিনিস পরিষ্কার করে দিচ্ছে যে বাংলাদেশের সেনাপ্রধানের উপর অন্তত ভরসা আর ভারতের পক্ষ থেকে করা হচ্ছে না।
ভারত একটা জিনিস বারবার বলে আসছে, একটা সত্য বারবার ডক্টর ইউনূসকে দিচ্ছে যে শেখ হাসিনাকে আমরা ফিরিয়ে দিব এক সত্ত্বে। সে সত্য কি? সে সত্য হচ্ছে শেখ হাসিনা সংবিধান অনুযায়ী এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। যদি প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে শেখ হাসিনা যেতে পারে, ওই সত্ত্বেই শেখ হাসিনাকে আমরা বাংলাদেশের কাছে ফিরিয়ে দিব।
শরীফ ওসমান হাদির ঘটনায় আমরা আবারও নাটকীয় মোড় লক্ষ্য করছি। পরিস্থিতি ভিন্ন দিকে যাচ্ছে। আমরা প্রথমে যে সন্দেহ সংশয় করেছিলাম এগুলো কিচ্ছু না, আস্তে আস্তে সামনে আসে। ইউনূস সরকার এবার নড়ে চড়ে বসেছে, আসল জায়গায় হাত দিচ্ছে, আসল জায়গায় ইঙ্গিত দিচ্ছে।
অপেক্ষা করেন, দিন দেখছেন রাত দেখছেন না, অপেক্ষা করেন। বড় দল হয়েছেন মানে গুন্ডামি করবেন, গুন্ডামির রাজনীতি বাংলাদেশ থেকে শেষ। এই গুন্ডামি রাজনীতি বাংলাদেশে চলবে না, সোজা কথা।
ভারত লম্বার মাথাও দিতে পারবে না আমাদের। ভারত যদি বাংলাদেশের থেকে তোর নজর তুলে কাশ্মীর, সেভেন সিস্টার্স, হায়দ্রাবাদ, মহারাষ্ট্র লিখিতভাবে আলাদা করে দিতে হবে।
আমি খুব পরিষ্কার করে বলতে চাই, বিএনপি কোনো বিপ্লবী দল নয়। বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্রের জন্যই আমরা সারা জীবন ধরে লড়াই করি।
রাষ্ট্রীয় বেশ কয়েকটা ইন্টেলিজেন্স টিমের পক্ষ থেকে যে তথ্য পাওয়া গেছে সেখানে বলা হয়েছে যে ওসমান হাদির মৃত্যুর পর খুনিরা বেশ বড় রকম চাপে পড়ে গেছে। মূলত ওসমান হাদিকে দিয়ে বাকি সবাইকে ভয় দেখানোর জন্য এই কাজটি করেছিল দখলদার শক্তি।
আপনি মনে রাখেন, এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ গিয়ে ক্যান্টনমেন্টের ইট খুইলা নিয়ে আসবে, ইট। আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি বাংলাদেশের সেনাপ্রধান নাকি আপনি ভারতের সেনাপ্রধান? আপনার বক্তব্য, আপনার কথা আর ভারতের বক্তব্যের মধ্যে তো কোনো তফাৎ নাই।
শরীফ ওসমান হাদির ঘটনা এবার এক নাটকীয় মোড় নিচ্ছে। এতদিন আমরা যেটা সন্দেহ করে আসছি সেই সন্দেহে ছিল বড় ভুল। ইউনূস প্রশাসন এবার নড়ে চড়ে বসেছে। এবার তারা সঠিক জায়গায় হাত দিয়েছে। মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মাঝে চলছে ভাঙনের খেলা। এতদিন যে নাটক চালিয়ে সাধারণ মানুষকে বোঝানো হয়েছিল যে উসমান হাদিকে শেষ করেছে ফয়সাল করিম মাসুদ এবং সে ভারতে পালিয়ে গেছে, কিন্তু না, সেরকম কোনো তথ্য প্রশাসন দেয়নি এবং ডিজিএফআই বের করে এনেছে ভয়ানক এক সত্য, যেখানে শুটার ফয়সালের সাথে জড়িত রয়েছে সেনাপ্রধান। এছাড়া থাকছে একটা গুরুত্বপূর্ণ সংবাদ, জুলাই যোদ্ধা সমন্বয়ক ও সংসদ সদস্য প্রার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিতে উদ্যোগ নিয়েছে সরকার। এরই অংশ হিসেবে জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সম্মুখ সারির কয়েকজনকে গানম্যান দেওয়া হয়েছে। নাহিদ ও হাসানাত সহ কারা পেলেন এই গানম্যান তা নিয়েও থাকছে প্রতিবেদন। হাদি হত্যার পেছনে এমন একজনের হাত রয়েছে যার কারণে খুনিকে জীবিত ধরা প্রায় অসম্ভব। কারণ যদি শুটার ফয়সাল করিম মাসুদকে জীবিত উদ্ধার করা হয় তবে ফাঁস হয়ে যাবে তার সাথে জড়িত থাকা থলের আসল বিড়াল।